বগুম গাড়ি থেকে নেমে হাত বাড়িয়ে জিন্স টপ পরা একটা মেয়েকে বের করে আনলো। চার বছর ধরে দেখা তের দু চোখ ভর্তি স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যেতে এক মুহূর্ত সময় লাগলো না। বগুম ভাই, তের বগুম ভাইয়ের পাশে এই কে? এরকম তো হবার কথা ছিল না। অথচ বগুম ভাই আসবে বলে তে আজ লাল রঙের শাড়ি পরেছে। বগুম ভাই তো তাকে বলেছিল শাড়িতে দেখে একেবারে বউ বউ লাগে, তিনি যেদিন আসবেন সেদিন যেন তে একটা লাল শাড়ি পরে। বগুম সবার সাথে বিদেশিনীর পরিচয় করিয়ে দিচ্ছে। তেইহুং এর সামনে এসে বলল, meet my lovely little sister. তে, এই তোর ভাবি আয়ু। আয়ু নামের অর্থ জানিস? অর্থ হচ্ছে প্রেমে ভরা একটি হৃদয়। আর আমি এটাও জানি তুই ওর নামটা ভুলভাল উচ্চারণ করবি। এমনিতেই সারা বছর অঙ্ক আর ইংরেজিতে ডাব্বা মারিস। একদমে কথাগুলো বলল বগুম। বগুমের কথা শুনে সবাই হেসে উঠল। লজ্জায় অপমানে তের দুই কান লাল হয়ে গেল। তে তাকিয়ে দেখে তার নিজের মা বাবা ভাই বোনও হাসছে সবার সাথে তাল মিলিয়ে। তে সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালো না, এক ছুটে ছাদের ছোট্ট খুপড়ি ঘরে গিয়ে লুকালো। ভেতর থেকে কে যেন বিদ্রোহ শুরু করেছে, বারবার বলছে, বগুম তোকে ঠকিয়েছে তে, তুই ঠকেছিস। তেইহুংদের বিশাল বাড়িটা সাড়ে তিন তলা, এক তলায় পনেরোটা করে রুম রয়েছে। দুই তলার ছাদের অর্ধেকটা জুড়ে আছে বিভিন্ন ফল ফুলের গাছ, দোলনা, বসার জন্য বেঞ্চি। তার এক পাশে দুইটা রুমও আছে, আর অন্যদিকে আছে ছোট্ট একটা খুপড়ি। খুপড়ি আর দুইটা রুমের মাঝখানে রয়েছে বিশাল খালি জায়গা। খুপড়িটা তের একান্ত ব্যক্তিগত। খুপড়ি ঘরের নীল দরজায় কালো মার্কার পেন দিয়ে বড় বড় অক্ষরে লেখা আছে, তেইহুংয়ের রাজ্যে আপনাকে স্বাগতম। ভেতরে ঢুকে তে শাড়িটি খুলে ফেললো। সালোয়ার কামিজ পরে একটা কাঁচি নিয়ে শাড়িটা অসংখ্য টুকরো করে ফেললো কেটে। ক্লাস টেনে পড়ুয়া তের কাছে মনে হচ্ছে এই মুহূর্তে পৃথিবীতে তার চেয়ে বেশি অসহায় আর অন্য কেউ নেই। এক পাল বাচ্চার মধ্যে বড় হওয়াতে খুব ছোট্টবেলায় টের পেল বগুম ভাই নামক মানুষটাকে তার ভীষণ ভালো লাগে। বগুম ভাই তের নাম ধরে ডাকলে তেইহুংয়ের ভীষণ লজ্জা লাগতো। এই ভালো লাগা কি তে জন্ম দিয়েছে? মোটেও না। এই ফেলটুস তেকে আমি ছাড়া অন্য কেউ বিয়ে করবে না। সেদিন থেকেই তে লজ্জা পেত। সেই লজ্জা ধীরে ধীরে ভালো লাগা থেকে ভালোবাসায় রূপ নিল। সবাই তাকে বগুমের বউ বলে খেপাতো। সেই ছোট বয়সেই তে ধরে নিয়েছিল বগুম তার একান্ত ব্যক্তিগত মানুষ। সেই ধারণা আরো পোক্ত হলো বগুম ভাই বিদেশ যাবার পরে। তে যখন ক্লাস এইটে উঠলো, বগুম ভাই তো সেদিন তাকে বলেছিল জেএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে তে, আমার বাচ্চারা নয়তো তোকে ফেলটুস মা বলে খেপাবে। সেদিন বগুম ভাইয়ের কথা শুনে তে কল কেটে দিয়েছে। এই লোকটা এত লজ্জা দিয়ে কথা বলতে পারে? সেই মানুষের পাশে আজকে অন্য মেয়ে দাঁড়িয়ে আছে। আয়ু না ফায়ু নামের একটা মেয়েকে নিয়ে এলো বগুম ভাই। তের কেমন দম বন্ধ লাগছে। অনুভূতিতে আজকে সবচেয়ে বড় আঘাত লেগেছে। কিশোরী মনের প্রলয়ঙ্কারী ভালোবাসা বগুম বুঝল না।
বিছানায় উপর হয়ে শুয়ে তে অঝরে কাঁদলো। তের সেই কান্নার একমাত্র সাক্ষী ছিল নীল আকাশ। এই নীল আকাশ সবকিছুর সাক্ষী। সেদিনও এই আকাশ সাক্ষী ছিল যেদিন বগুম ভাই তাকে বলেছিল, আমার তেটা আজ কত বড় হয়েছে কে জানে, চুমু খাওয়ার মতো বড় হয়েছে কি। বৈশাখ মাস শুরু হয়েছে। হঠাৎ করে নীল আকাশ কালো হয়ে গেল। তের অশান্ত মনের মতো আকাশটাও মুহূর্তে অশান্ত হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তে বৃষ্টিতে ভিজতে পারে না, বৃষ্টির পানিতে ওর অ্যালার্জি আছে। জানালার কাচের এপাশে দাঁড়িয়ে তে চোখের জল বিসর্জন দিচ্ছে, আর তার ব্যথায় ব্যথিত হয়ে আকাশও সমান তালে বর্ষণ চালিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরেই তে দেখতে পেল বগুম ভাই মেয়েটার হাত ধরে ছাদে চলে এসেছে। দুজন মিলে হাত ধরাধরি করে বৃষ্টিতে ভিজছে। তের বুকের ভেতর আগুন জ্বলে উঠল। আয়ু নাকি ফায়ু মেয়েটার রিবন্ডিং করা সোজা তারের মতো চুলগুলো লাফালাফি করার কারণে মুখে এসে পেঁচিয়ে গেছে। জানালার ওপাশ থেকে তে দেখলো বগুম ভাই পরম যত্নে মেয়েটার চুল সরিয়ে দিচ্ছে মুখ থেকে। খিলখিল করে হেসে মেয়েটা তার মাথা নাড়াচ্ছে। তার কাঁধ সমান চুল বগুমের মুখে গিয়ে লাগছে। মুগ্ধ হয়ে বগুম তা দেখছে। মেয়েটা টুপ করে বগুমের গালে একটা চুমু খেলো। তেইহংয়ের কি প্রচন্ড রাগ হলো। জানালার পর্দা টেনে দিয়ে কোমর সমান লম্বা চুলগুলোতে কাঁচি দিয়ে কেটে একেবারে ঘাড় পর্যন্ত নিয়ে এলো। তারপর এক অজানা শোকে মাথার চুল খামচে ধরে কাঁদতে লাগলো। বগুম ভাই অন্য কারোর, এটাতে মানতে পারছে না কিছুতেই। এই সত্যিটা কেন তে সহ্য হচ্ছে না তে তা জানে না। বৃষ্টি থামলো দুটো বাজার আগে। তে তখনও ফুপিয়ে কাঁদছে। এত কষ্ট কেন হচ্ছে তার? নিজের কান্না কিছুতেই তে সামলাতে পারছে না। কাজের বুয়া এসে তের খুপড়ির দরজায় দুমদাম কিল মারতে লাগলো। তারপর চিৎকার করে ডেকে বলল, সবাই খাইতে বসছে, বড় চাচা আপনাদের ডাকে, তাড়াতাড়ি আইতে কইছে, নয়তো ছোট আম্মা কইছে ঝাড়ু নিয়ে আসবো আপনের জন্য। বিদেশি ভাবির সামনে কি একটা বেজ্জতি হইবে না পা, আসেন তাড়াতাড়ি। বিদেশি ভাবি? তে করুণ হাসলো শব্দ দুটো ভেবে। ভাবি, বাহ। মাথায় ভালো করে ওড়না পেঁচিয়ে তে কাজের বুয়ার সাথে নেমে এলো নিচতলায়। বিশাল ডাইনিং টেবিলে পঁচিশটা চেয়ার রয়েছে। তেইহংদের যৌথ পরিবার, বাবারা তিন ভাই, তাদের ছেলে মেয়ে, দাদা দাদি, বিধবা বড় ফুপু, তার ছেলে মেয়ে নিয়ে বিশাল বড় সংসার তাদের। তে যেতেই আয়ু বলল, তুমি আমার পাশে বসতে। বিরক্তিতে ভ্রু কুঁচকে তে সরে গেল। বড় চাচার পাশের চেয়ার খালি ছিল, তে সেখানে গিয়েই বসলো। মেয়েটার মুখে বাংলা কথা শুনে তে কিছুটা আশ্চর্য হয়েছে। টেবিলে আজকে বিভিন্ন পদের খাবার সাজানো, সবকিছু বগুম আসবে সেই উপলক্ষে করা। তেইহংয়ের একবার ইচ্ছা হলো টেবিলে থাকা সব খাবার ছুঁড়ে ফেলে দিতে, কিন্তু সাহসের অভাবে তে পারল না। তবে অভিমান করে একটা কাজ করলো, নিজের অতি প্রিয় খাবারগুলো ও খেলো না। ডাল আর করলা ভাজি দিয়ে মেখে মেখে ভাত খেতে লাগলো।
এক লোকমা ভাত খাই আর এক গ্লাস পানি খাই। শেষ পর্যন্ত দেখা গেল প্লেটে অর্ধেক ভাত রয়ে গেছে, কিন্তু তের পেটে আর জায়গা নেই। তেইহং এর মা জিন সবাইকে খাবার সার্ভ করছেন। হঠাৎ করে তার নজর গেল মেয়ের দিকে। করলা দেখলেই যে মেয়ে নাক সিটকায়, সে কিনা আজকে করলা দিয়ে ভাত খাচ্ছে। অথচ কলিজা ভুনা, চিংড়ি ভাজা, ইলিশ মাছের ডিমের পাতুরি এসব তার সামনেই রয়েছে। কি ব্যাপার তে, এসব কি? কি দিয়ে ভাত খাচ্ছিস? খেতে ইচ্ছা করছে না মা, করলা তো কখনো খাই না, তাই একটু চেখে দেখলাম। জিন তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে তাকালো। তে কিছু বলার আগেই বগুম বলল, ইলিশ মাছের ডিমের পাতুরির বাটিটা এদিকে দাও তো চাচি, আয়ুর আবার মাছের ডিম ভীষণ প্রিয়। জিন মেয়ের পাশ থেকে সরে এসে আয়ুর কাছে এলেন। তে ততক্ষণে উঠে চলে গেল। নিজের রুমে গিয়ে বসে রইল ঘূর্ণায়মান ফ্যানের দিকে তাকিয়ে। খাওয়ার পর লুসি এলো তের রুমে। তেইহং এর বড় বোন লুসি বিছানার ওপর পা তুলে বসে বলল, কি হয়েছে তে, এরকম মন মরা হয়ে বসে আছিস কেন? তে চোখের পানি আড়াল করে বলল, ভালো লাগছে না আপা, কষ্ট হচ্ছে তাই না তে? আয়ুকে দেখে কষ্ট পাচ্ছিস? শোনতে বগুম ভাই মানুষটাই এইরকম, সবার মনকে ক্ষতবিক্ষত করে দেওয়াই ওস্তাদ উনি। তুই জানিস না তে, মেয়েদের মন ভাঙাই বগুম ভাইয়ের জুড়ি মেলা ভার। বড় ফুপুর মেয়ে জেনি আপা বগুম ভাইকে তো ভীষণ ভালোবাসতো, বগুম ভাইও তাতে সায় দিত। সে হচ্ছে ধরি মাছ, নাচুই পানি টাইপের লোক। ওনার কথা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে তে দাঁত দিয়ে নখ কামড়াতে লাগলো। লুসি একটু সময় থেমে বলল, আয়ু কে জানিস তে? বগুম ভাইয়ের খালাতো বোন। বড় চাচি সবসময় দেখিস না গল্প করে ওনার এক বোন আমেরিকায় থাকে, আয়ু ওনার সেই বোনের মেয়ে। আয়ুকে বিয়ে করলে বগুম ভাইয়ের লাইফ সেটেল হয়ে যাবে। তাছাড়া আয়ু তার বাবা মায়ের একমাত্র মেয়ে। বুঝিসই তো চাচা চাচি কেন এত আদর করছে তাকে। রাজত্ব রাজকন্যা দুটোই পাবে বগুম ভাই, সেখানে তুই কি তে, তোর কোনো অস্তিত্ব আছে? তেইহং এর দুই চোখ আবারও অশ্রু সজল হয়ে গেল। লুসি বোনকে টেনে নিল। শব্দ করে না কান্না করলেও তে টের পেল আপাও কাঁদছে তার সাথে। বিকেলে চায়ের আসরে সবাইকে ডাকা হলো। বগুম সবার জন্য কি উপহার এনেছে তা দেবার জন্য। অনিচ্ছা সত্ত্বেও তেকে যেতে হলো, নয়তো মায়ের হাতের মার সব কটা পিঠের ওপর দিয়েই যাবে। বাবা চাচাদের জন্য বগুম ব্র্যান্ডেড ঘড়ি আনলো। মা চাচি ফুপুদের জন্য সেম ডিজাইনের শাড়ি এনেছে। ছেলেদের জন্য বিভিন্ন রঙের টি শার্ট, মেয়েদের জন্য মেকআপ কসমেটিক্স আইটেম, দাদার জন্য আনলো কয়েকটা ব্যথানাশক বাম আর শীতের জন্য চাদর, দাদির জন্য চাদর, রূপোর কাজ করা একটা পানের বাটি, কাজের বুয়ার জন্য একটা শাড়ি এনেছে। সবার শেষে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর বের করে তেকে দিয়ে বলল, এটা তোর জন্য, অঙ্কে যাতে ফেল না করিস তার জন্য এই ক্যালকুলেটর, একেবারে অরিজিনাল, দাম কত জানিস এর? বারবার ফেল করার কথা তোলাই রাগ করে তে ক্যালকুলেটর বগুমের কোলের ওপর ছুঁড়ে মেরে ওপরে চলে গেল। সিঁড়ি দিয়ে ওঠার সময় শুনতে পেল বগুম হেসে হেসে বলছে, ফেলটুস আবার কেমন রাগ দেখায়, এই রাগ ফেলটুস মেয়েদের মানায় না। তেইহংয়ের এত লজ্জা লাগলো এসব শুনে, কিন্তু কিচ্ছু বলতে পারলো না। মনে মনে শপথ নিল সেও ভালো করে পড়ালেখা করে সবাইকে দেখিয়ে দিবে। বগুমের আসার খবর পেয়ে জেনি রাতে শ্বশুর বাড়ি থেকে চলে এসেছে। বগুম তখন আয়ুর হাত ধরে বাড়ির বাহিরে বাগানে হাঁটছে।
এক বছরের মেয়ে নিধিকে কোলে নিয়ে জেনি বগুমের সামনে গিয়ে দাঁড়ালো। কেমন আছো বগুম ভাই? জেনিকে দেখে বগুম ভূত দেখার মতো চমকে গেল। জেনিকে এই মুহূর্তে বগুম আশা করেনি। জেনির চ্যাপ্টার আমেরিকায় পা দেওয়ার সাথে সাথে বগুম ক্লোজ করে দিয়েছে। ভালো আছি জেনি, তুই কেমন আছিস? এটা কে তোর মেয়ে? খুব কিউট তো। কিউট তো হবেই, আমি তো ফর্সা, মেয়ের বাবাও ফর্সা, এজন্য আমার নিধিও এত কিউট। নিধির নামটা শুনে বগুমের বুকটা কেঁপে উঠল। জেনির সাথে প্রেম থাকাকালীন বগুম বলেছিল তাদের মেয়ে হলে নাম রাখবে নিধি আর ছেলে হলে নাম রাখবে নিদ্র। জেনি সেটা মনে রেখেছে দেখে বগুম লজ্জিত হলো। আয়ুকে সেটা বুঝতে না দিয়ে সহজ গলায় বলল, ও আমার ফুফাতো বোন জেনি। আয়ু হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলো জেনির সাথে। জেনির বুকে এক অচেনা ব্যথা শুরু হলো। এই ব্যথা সে গত তিন বছর ধরে বুকে মাটি চাপা দিয়ে রেখেছে। বগুম আয়ুর হাত ধরে বলল, চলো বাসায় যাই, তোমার খিদে পেয়েছে নিশ্চয়ই, নাস্তা করবে চলো। জেনি মেয়েকে কোলে নিয়ে বগুমের গমন পথের দিকে তাকিয়ে রইল। তারপর বিড়বিড় করে বলল, প্রতারক। তে সিদ্ধান্ত নিল এই আয়ুকে সে ফায়ু বলেই ডাকবে। রাতে খাওয়ার সময় তে বসলো না প্রথম ব্যাচে। তেদের বাড়িতে মা, চাচি, ফুপু, দাদি এরা সবাই পরের ব্যাচে বসে। তের ওই ফায়ুকে সহ্য হচ্ছে না কিছুতেই। খেতে বসে বগুম ভাইয়ের করা আদিক্ষেতা দেখে তের ইচ্ছা করবে কাঁচে গ্লাস ছুঁড়ে ওই ফায়ুকে মাথাটা ফাটিয়ে দিতে। তবে একটা নাটক দেখার লোভও তে সামলাতে পারল না। জেনি আবার সামনে বগুম ভাই কিভাবে ফায়ুকে যত্ন করে খাওয়ায় তা দেখার ইচ্ছা। তে স্টাডি রুম থেকে একটা চেয়ার টেনে নিয়ে ফ্রিজের পাশে বসলো। ফ্রিজ আর ডাইনিং টেবিলের দূরত্ব দশ থেকে বারো হাত। জেনি বসেছে বগুমের মুখোমুখি। বগুম কলিজা ভোনা নিয়ে আয়ুর দিকে এগিয়ে দিয়ে বলল, এটা খেয়ে দেখো, ছোট চাচির হাতের স্পেশাল রান্না এটা। তোমাকে বলেছি না, ছোট চাচি হচ্ছে দ্রৌপদীর ছোট বোন, উনি যা রান্না করেন তাই বেস্ট হয়। আয়ু মুচকি হেসে বাটিটা নিতেই যাবে, তখনই জেনি বলল, বাটিটা এদিকে দাও তো আয়ু, যদি তুমি না খাও। নিধিকে আবার সব সময় এসব পুষ্টিকর খাবার খাওয়াতে হয়, এখন তো এসব খাবার ছোটদের বেশি প্রয়োজন। আয়ু হাসি মুখে বাটিটা ঠেলে দিল জেনির দিকে। বগুম জ্বলন্ত দৃষ্টিতে জেনির দিকেই তাকিয়ে রইল। জেনি মুচকি হেসে বলল, আয়ু তুমি আবার ভেবো না যেন তোমার মুখের খাবার আমি কেড়ে নিয়েছি। না বোন, আমার আবার এসব অভ্যাস নেই, এসব আমাকে দিয়ে হয় না। মেয়েটা আবার সব খাবার মুখেই তোলে না, বাবার আদরের মেয়ে তো, ডাল ভাত দিলে নাক সিটকায় এই মেয়ে এখনই। ওর বাবাও তেমন, মেয়ে কি খাবে তা আগে থেকে হাজির করে রাখে। না না জেনি, এসব কি বলছো, নিধি বাচ্চা মানুষ, ওর তো এসব খেতে হবে এখন। আয়ু না বুঝলেও বগুম ঠিকই বুঝলো জেনি কি বোঝাতে চেয়েছে। আয়ু যদি বুঝতো জেনি তাকে মিন করে কথাটা বলেছে, বগুমকে আয়ু কেড়ে নিয়েছে, তবে বগুমের কপালে শনি ছিল। জেনি বাড়িতে যতক্ষণ আছে বগুমকে সতর্ক হয়ে থাকতে হবে, কোনোভাবেই যেন জেনির সাথে আয়ু আলাদাভাবে কথা বলতে না পারে। বহু চেষ্টায় বগুম এই মাছকে বড়শিতে গেঁথেছে। এই জেনি তের মতো চুনোপুটি নয়, রাঘব বোয়াল। চোখ মুখ শক্ত করে বগুম জেনির দিকে তাকিয়ে রইল।
দূর থেকে তার দিকে তাকিয়ে রইল তে। জিনের কথাতে তে খুশি হলেও বুকের ভেতরের জ্বলুনি কমছে না। ইচ্ছে করছে বকুম ভাইকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে, আমাকে এভাবে ঠকালে কেন বকুম ভাই? আমি তো তোমার বউ হবার স্বপ্ন দু চোখ ভরে দেখেছিলাম, আমার কি দোষ ছিল? প্রথম ব্যাচের খাবার শেষ হওয়ার পর মহিলারা খেতে বসলো। তের ততক্ষণে খিদে মরে গেছে, বুক ভর্তি যন্ত্রণা তেকে দুমড়ে মুচড়ে দিচ্ছে। জিন এবার আর তেকে আলাদা খেতে দিলেন না, নিজের পাশে বসিয়ে নিলেন। এক পাশে শান্ত আর অন্য পাশে তেকে নিয়ে জিন খেতে বসলেন। শান্ত হলো তের ছোট ভাই, নয় বছর বয়স। ডান পা আর ডান হাতে ওর কিছু সমস্যা আছে। ডান পা বাঁ পায়ের চেয়ে খাটো হওয়ায় সমান তালে হাঁটতে পারে না, ডান হাতে খেতে পারে না, গুছিয়ে কথা বলতে পারে না, সহজে কিছু বুঝতেও পারে না। অথচ দু চোখ ভর্তি মায়া তার, চেহারা দেখলে মনে হয় যেন দেব শিশু। তের সবচেয়ে বেশি মায়া তার এই ছোট ভাইয়ের জন্য। জিন এক লোকমা দিচ্ছে তের মুখে আর এক লোকমা দিচ্ছেন শান্তর মুখে। নিজে খাচ্ছেন না। খাওয়াতে খাওয়াতে তের মেজো চাচি ইউনজুনকে জিজ্ঞাসা করলেন, জাংকুককে কল দিয়েছো আপা? ইউনজুন চোখ নিচু করে বলল, আমার কল কি ও কখনো রিসিভ করে আপা? আপনি দিয়ে দেখেন, এই জগৎ সংসারে আপনি ছাড়া অন্য কাউকে তো আর মান্য করে না। জাংকুক ভাইয়ের কথা শুনে তের দুই চোখ মুখ শুকিয়ে গেল, কাশি লেগে গেল। জিন মেয়েকে পানি খাওয়াতে দিয়ে বললেন, মানুষ হবি না তুই আর, হাতে পায়ে শুধু বড় হয়েছিস, মাথায় কিচ্ছু নেই। জিনের কথার মধ্যেই লুসি ফোন নিয়ে ছুটে এসে বলল, মা, জাংকুক ভাই কল দিয়েছে। জিনের চোখ মুখ একশো ওয়াটের বাল্বের মতো জ্বলজ্বল করে উঠল। হ্যাঁ বাবু বল, কেমন আছিস? তোর কথাই বলছিলাম তোর মায়ের সাথে, হাজার বছর বাঁচবি তুই। আমি ভালো আছি চাচি, তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি বাবা। জানিস তো আজকে সকালে তোর ভাই এসেছে, খোকা আর ওর হবু বউ এসেছে আমেরিকা থেকে। বাসায় সবাই আছে, শুধু তুই নেই। আমিও আগামীকাল আসছি চাচি। ক্যাম্পাসে দুই দিন রাজনৈতিক দলের মধ্যে বিরাট ঝামেলা লেগেছে, আর আমার এই ভাঙা ভাঙি চলছে হরদম। বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ, এমনকি হলও বন্ধ করে দিয়েছে। এবার আর না এসে পারছি না বাসায়। রাতে ট্রেনেই উঠছি, সকাল সকাল বাড়ি পৌঁছে যাব। এরকম ঝামেলা যেন তোর ক্যাম্পাসে সব সময় হয় বাবু, তাহলে অন্তত আমরা তোকে চোখের দেখার সুযোগ পাবো। খোকা বিদেশে ছিল, তাও ওকে রোজ ভিডিও কলে দেখতাম, অথচ তুই দেশে থেকেও আজ দুই বছর হয়ে গেল তোকে চোখে দেখি না। তোর চেহারাও প্রায় ভুলতে বসেছি। এই বাড়িতে সবাই বগুমকে খোকা বলে ডাকে আর জাংকুককে বাবু বলে ডাকে। এবার আসলে একটা ছবি বাঁধাই করে তোমার বেডরুমে লাগিয়ে দিয়ে যাব, প্রতিদিন ছবিটা দেখলে আর ভুলবে না। স্পিকার অন থাকায় সবাই খিলখিল করে হাসতে লাগলো জাংকুকের কথা শুনে। জাংকুক কলটা কেটে দিল। ইউনজুন কাচুমাচু হয়ে বললেন, আপা, জাংকুকের কি এখনো রাগ কমেনি? আমার ভীষণ খারাপ লাগে আপা, আমি কি দোষ করেছি? আমি তো জানতাম না জাংকুকের বাবা মায়ের ব্যাপারে কোনো কিছু, মাঝখান থেকে ফেসে গেলাম আমি। তাছাড়া অল্প বয়স ছিল, সংসার তো বুঝতাম না। ভেবো না আপা, সবকিছু ঠিক হয়ে যাবে। তের হাত পা কাঁপতে লাগলো থরথর করে। বগুম ভাই তো ফেলটুস পর্যন্ত সীমাবদ্ধ থাকে, এই বান্দা তো তার এক কাঠি ওপরে। তে মনে মনে বলল, মরার ওপর খাড়ার ঘা বুঝি একেই বলে আল্লাহ। জিন কাজের বুয়াকে ডেকে বললেন, বাবুর ঘর সবগুলো গুছিয়ে ফেলতে হবে রাতের মধ্যেই। ছাদের রুমটা তুমি পরিষ্কার করো, আমি ওর বেডরুম আর স্টাডি রুমটা গুছিয়ে ফেলছি। কাজের বুয়া চোখ মুখ করুণ করে বলল, আম্মা এখন আমারে যদি কন একটা সুতা আয়না দিতে আমি তাও আনতে পারবো না। স্টার জলসায় অক্ষণ আমার সিরিয়াল দেখানোর সময়, এখন আমারে ডিস্টার্ব দিয়েন না। জিন জানেন এই কাজের বুয়াকে দিয়ে কিচ্ছু করানো যাবে না। পানির বাটা কোলে নিয়ে তের দাদি রুমে যাবেন, তারপর ওনার হাতে পায়ে মালিশ করবেন আর দুজন মিলে সিরিয়ালের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন। জিন মেয়েদের দিকে তাকিয়ে বললেন, তোরা দুইজন মিলে ছাদের রুমটা গুছিয়ে ফেল গিয়ে, কতদিন পর ছেলেটা আসবে। তে মুখ বাঁকালো। লুসি তাৎক্ষণিক রাজি হয়ে গেল। দুই বোন ছাদে গিয়ে জাংকুকের রুমটা গোছাচ্ছে। তে কাজের চাইতে অকাজটাই বেশি করছে। এই যেমন জাংকুকের সবগুলো মেডেল এলোমেলো করে রেখেছে, টেবিলের ওপর থাকা জাংকুকের বই যেভাবে সাজানো ছিল তে সেগুলো এদিক ওদিক করে রেখেছে। লুসি গিয়ে ওয়াশরুম পরিষ্কার করছে। তে আলমারি থেকে তেলাপোকা বের করে জাংকুকের বিছানার নিচে রেখে বিছানার চাদর তোষকের নিচে গুজে রাখলো, যাতে করে তেলাপোকা বের না হতে পারে। মার্কার পেন দিয়ে বাম হাতে রিডিং টেবিলের সাথে দেওয়ালে লিখলো, আমি জাংকুক, সবকিছুতে সিরিয়াস থাকি। সিরিয়াস থাকতে থাকতেই আমার টয়লেটও সিরিয়াস হয়ে গেছে, এজন্য সহজে আমার টয়লেটও পাই না। নিজের লেখা দেখে তে নিজেই সন্তুষ্ট হলো। রাইটিং এক্সপার্টের বাবারও সাধ্যি নেই বের করে যে এই লেখা তে লিখেছে। তের প্রতিশোধ পরায়ণ মন কিছুটা শান্তি পেল। সেই কবেকার কথা, জাংকুক ভাই বাড়িতে থাকার সময় একদিন তের সব হোমওয়ার্কের মাঝখানে গটগট করে লিখে দিয়েছিল, আমি তে মাথা ভর্তি গোবর নিয়ে থাকি, এজন্য সব সময় আমার শরীর থেকে গোবরের সুবাস আসে, গোবর ভর্তি মাথায় এই জন্য আমার পড়ালেখাই ঢোকে না। সেদিন এক বিষয় হোমওয়ার্কও তে স্যারদের দিতে পারেনি। দুই হাত লাল করে বাড়িতে এসেছে স্যারদের বেতের মার খেয়ে। জাংকুকের উপর তের ভীষণ ক্ষোভ। ছোটবেলা থেকেই এই লোকটা তেকে জোর করে সবকিছুতে, বিশেষ করে পড়ালেখার ব্যাপারে, যেখানে তে নিজেই জানে তার মাথা ভর্তি গোবর। এই মাথায় লেখাপড়ার চাইতে বেগুন টমেটো চাষ করে লাভবান হওয়া যাবে, সেখানেই জাংকুক কিছুতেই তা মানতে চায় না। তার কথা হচ্ছে আল্লাহ সবাইকে মেধা দিয়েছে, তে নাকি নিজেই মেধায় জং ফেলে দিয়েছে। তের উচিত ছিল সেই মেধায় শান দিয়ে ধারালো করা। তেকে পড়ানোর জন্য সব সময় খেপাতে থাকে জাংকুক, যাতে করে রাগের বশে হলেও তে একটু পড়ে। কিন্তু তে কেন জানি এই ব্যাপারে একদমই রাগ করতে পারে না। যদি একটু রাগ করতে পারতো তাহলে সব বিষয় খারাপ করলে অন্তত ইসলাম শিক্ষায় তো ভালো করতো। অথচ তে সব বিষয়ে টেনে টুনে পাস মার্ক পায় আশেপাশে সবার থেকে দেখে দেখে। মাঝে মাঝে তে নিজেই নিজেকে বলে, এত গাধা স্টুডেন্ট যে এই পৃথিবীতে আছে তা আমি আমাকে না দেখলে বিশ্বাসই করতাম না। প্রাউড ফিল করছি নিজেকে নিয়ে। লুসি এসে দেখে তে তেমন কিছুই করেনি। রাগে কচকচ করতে করতে লুসি সোফা মুছলো, সেন্টার টেবিল মুছলো, ছোট ফ্রিজটা মুছলো। তেকে কড়া গলায় বলল, জলদি করে বইয়ের আলমারিগুলো মুছে ফেলতে, তারপর সবগুলো ক্রেস্ট মুছবি। লুসি একটা চেয়ার টেনে নিয়ে দেওয়ালে লাগানো জাংকুকের মা সানার ছবিটা নামিয়ে আনলো। তারপর কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল, দেখতে তোর আর চাচির ছবির মধ্যে কত মিল রয়েছে। তে চাচির ছবি দেখে কেঁপে উঠল। তেহুঙের নাকের গড়ন মেজো চাচির মতোই। ভয়ার্ত স্বরে তে বলল, আপা ছবিটা এখানে লাগানো কি ঠিক হয়েছে? কে লাগালো এখানে? কবে লাগালো কি জানি তে, আমি তো জানি না। এই ঘরে তো আজকেই এলাম, দেয়ালে লাগানো দেখে পরিষ্কার করতে নামিয়েছি। তের ভীষণ ভয় হলো, জাংকুক ভাই নিজের মায়ের ছবি দেখলে কেমন রিয়াক্ট করবেন কে জানে। ফিস ফিস করে তে বলল, ছবিটা লুকিয়ে রাখ আপা, জাংকুক ভাই রাগ করে বাড়ি থেকে চলেও যেতে পারে।